শুনলাম বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, অর্থাৎ খলিল সাহেব, উনি নাকি ভারতের ওই যে নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, তার সঙ্গে নাকি মিটিং করছেন এবং কাতারে। এখন যে বাংলাদেশ সারাক্ষণ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, ভারতের বিরুদ্ধে জিহাদ করবে করে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থনকারী যে জামায়াত ইসলাম, তারা পর্যন্ত বলছে যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে পঞ্চাশ লক্ষ জিহাদি রেডি আছে। এবং বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার তো ধ্যান জ্ঞান ব্রত এবং আদর্শ ভারতের বিরুদ্ধে নানা রকম উস্কানিমূলক কথাবার্তা বলা। উনি যদিও কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, কিন্তু উনি ঠিকই বুঝে গেছেন যে বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মীয় কারণে ভারতকে এবং ভারতের হিন্দুদেরকে ভয়ঙ্কর ঘৃণা করে, অতএব উনি অরাজনৈতিক ব্যক্তি হলেও ক্ষমতায় একটু দীর্ঘমেয়াদে থাকতে গেলে এবং জনপ্রিয় হতে গেলে ওই সুরে সুর মেলাতে হবে। অর্থাৎ ব্যক্তিগতভাবে ওনার হয়তো ভারতের সাথে কোনো সমস্যা নাই এবং ভারতকে উনি ঘৃণা করেন তাও আমার কাছে মনে হয় না, কিন্তু বাংলাদেশের হালচাল, দেশের ধর্মান্ধ জনগোষ্ঠীর মনস্তুষ্টির জন্যে উনি প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে কী করেন, উস্কানিমূলক কথাবার্তা বলেন। এভাবেই কিন্তু গত চোদ্দো পনেরো মাস চলে আসছে এবং বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একেবারে তলানিতে ঠেকছে। এই মতো অবস্থায় হঠাৎ এমন কি হলো যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের এই যে নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, যাকে নাকি ভারতীয়রা বলে কি James Bond zero zero seven নাকি, তো এই জেমস বন্ড খ্যাত অজিত ডোভালের সাথে এখন তার কি মিটিং, এবং কাতারে নাকি এরা মিটিং করছে। এখন সেখানে কি কথাবার্তা বলছে কে জানে, আমরা তো আমাদের মানে এ বিষয়ে তো আসলে তেমন কোনো খবরে কিছু পাওয়া যায় নাই, কিন্তু ঘটনা মনে হচ্ছে সত্য, বিভিন্ন সূত্রে যেহেতু প্রকাশ হচ্ছে। তাহলে এইরকম একটা জটিল এবং অত্যন্ত উত্তপ্ত মোমেন্টে, যেখানে আবার হচ্ছে ওই যে ভারতে দিল্লিতে বোমা বিস্ফোরণ ঘটছে, গাড়ি বোমা, এবং যেখানে মনে করা হচ্ছে যে ওই এক্সপ্লোসিভ সংগ্রহ এবং জঙ্গি তৎপরতার সাথে যে সমস্ত ডাক্তাররা জড়িত তাদের মধ্যে দুই তিনজন নাকি বাংলাদেশ থেকে মেডিকেল মেডিকেল ডিগ্রি অর্জন করছে, অর্থাৎ তারাই ওখানে ওই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত। অর্থাৎ অন্য কথায় অনেকটাই বাংলাদেশকে জড়িত করার একটা প্ল্যান প্রোগ্রাম মনে হয় হচ্ছে। এখন ভারত কি আসলে জেনে গেছে যে ওই যে এক্সপ্লোসিভ অ্যামোনিয়াম নাইট্রেট এটা বাংলাদেশ থেকে সামহাউ যে কোনোভাবে হোক গেছে, অথবা বাংলাদেশের থেকে যে সমস্ত জঙ্গি টঙ্গি ভারতে যায় তারা ওই ঘটনার সাথে জড়িত।
এইটা কি বাংলাদেশ সরকার কি জেনে গেছে নাকি? এবং তার ফলেই কি ভারতের রোশনাল থেকে বাঁচার জন্যে এ অজিত ডোভালের সাথে মিটিং করার জন্য কি খলিলুর রহমান হন্যে হয়ে এই কাতারে ছুটে গেছে? বুঝছি না তো। এ ব্যাপারে আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিও অলরেডি করেছি। ওই যে চিকেন নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোর, ওর যে তিন পাশে ভারত তো এখন রীতিমতো একেবারে গ্যারিসন তৈরি করছে, সেনাবাহিনী মোতায়েন করছে। তারপরে হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল এবং এস ফোর হান্ড্রেড এবং একই সঙ্গে ওই যে সেনাবাহিনী যে তিন জায়গায় ঘাঁটি গেড়ে বসে আছে না, ওখানে নাকি তারা পিনাকা মিসাইল সিস্টেম মানে মাল্টি মাল্টি রকেট সিস্টেম সেগুলো নাকি ব্যাপকভাবে ওই সমস্ত অঞ্চলে মোতায়েন করছে। অর্থাৎ তারা কিন্তু খুব অ্যাগ্রেসিভ মোডে আছে, যে কোনো একটা ওসিলা পাইলেই তারা কিন্তু ঝাঁপিয়ে পড়বে। এক্ষেত্রে ওই একাত্তর সালে ওই ভারত বাংলাদেশে স্বাধীনতা অর্জন করে দিয়েছিল বলে তারা যে এটা নস্যাৎ হয়ে যাবে টাবে এই সমস্ত চিন্তাভাবনা এই মুহূর্তে করবে আমার তো মনে হয় না। কারণ যে বাংলাদেশ সেই স্বাধীনতাটাকে স্বীকারই করে না এখন, বাংলাদেশের মানুষ তো এখন ওই স্বাধীনতাকে স্বীকারই করে না। তো ঠিক আছে, ভারতও মেনে নিল যে বা ওই স্বাধীনতাটা হয় নাই, তো ভালো কথা। তাই যদি হয় তাহলে বাংলাদেশ তুমি ভারতের পেটের মধ্যে বসে সারাক্ষণ উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলবা আর ওই চিকেন নেকে নানা রকম ঝইঝামেলা করবা, সেভেন সিস্টার্সে উত্তেজনা তৈরি করবা বা করার অপচেষ্টা চালাইবা, এটা তো মেনে নেওয়া যায় না। তাহলে ভারত কী করবে? তাহলে এমন কোনো ব্যবস্থা করবে যাতে জীবনে কোনোদিনও কেয়ামত আর এই বাংলাদেশ কখনো এই ধরনের হুমকি দিতে না পারে যে তারা সেভেন সিস্টার্সকে উত্তেজনা করে তুলবে বা অস্থির করে তুলবে, তাই না? তো তার জন্য সহজ সমাধান কি? ওই যে চিকেন নেক মানে শিলিগুড়ি করিডোর, ওই ওই জায়গায় বাংলাদেশের একটা বেশ বিস্তৃত অঞ্চল, বিশেষ করে পঞ্চগড়, নীলফামারী এবং ওই সমস্ত ঠাকুরগাঁও ইত্যাদি যে জেলাগুলো আছে, ওইগুলো যদি ভারত ধাম করে দখল করে ফেলে, যেটা কিন্তু আমি আরও ওই বছরখানেক আগে থাকতেই বলে আসছি যে ভারত টুডে অর টুমরো এই কাজ এবার করবে। একাত্তর সালে তারা বাংলাদেশ যখন স্বাধীন করে দিয়েছিল তখন কিন্তু তারা উইদিন থ্রি মান্থস বাংলাদেশ থেকে সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছিল এবং তখন ভারতের শক্তি সামর্থ্য এবং বিশ্ব পরিমণ্ডলে তাদের এত প্রভাব প্রতিপত্তি ছিল না। বাট সেই একাত্তর সালের ভারত আর এখনকার ভারত তো আকাশ আর পাতাল তফাৎ। তার থেকে মনে করেন যে মিনিমাম একশো গুণ বেশি শক্তিশালী সামরিকভাবে, অর্থনৈতিকভাবে, বিশ্বে তার প্রভাব প্রতিপত্তির দিক দিয়ে, তাই না? তো সেই ভারত বাংলাদেশের মতো একটা পুচকে দেশ যেটা নাকি ভারতের পেটের মধ্যে অবস্থান করে, সে প্রতিনিয়ত হুমকি ধামকি দিবে আর ভারত এগুলো টলারেট করবে, এটা আমার মনে হয় না। আমি অনেক আগ থাকি আমার কাছে এটাই মনে হয়েছে, এটা বাস্তব জগতে হয় না। অর্থাৎ গ্রামের একজন মোড়লকে ওই পুচকে এক লোক, হতদরিদ্র কোনো এক লোক হুমকি ধামকি দিবে আর গ্রামের মোড়ল সেটা চুপচাপ সহ্য করবে, হজম করবে, এটা হয় না।
এই ভারতের সাথে বাংলাদেশের বিষয়টা কিন্তু অনেকটা তাই। বাংলাদেশ এইভাবে হুমকি দামকি দিবে, এটা ভারত মেনে নিবে না। শেখ হাসিনা থাকতে অনেক দিন ধরে এই সমস্ত এই সমস্ত বিষয় আসলে উত্থাপিত হয় নাই, কিন্তু ভারত তখনও জানতো শেখ হাসিনার পতন ঘটলে যে বা যারাই ক্ষমতা আসুক তাদের সাথে ভারতের সম্পর্ক ভালো হবে না এবং ভারতের বিরুদ্ধে তারা উঠে পড়ে লাগবে। ঘটনা কিন্তু ঘটছেও তাই। যেমন এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে না, যদি এর পরিবর্তে বিএনপিও যদি ক্ষমতায় আসে তাহলেও তারা যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্ল্যান এবং পলিসি এ থেকে ভিন্ন কোনো কিছু করবে তা মনে করার কোনো কারণ নেই। ওই যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, তারা তখন কী করছিল? ওই আসামের উলফাদের জন্য দশ ট্রাক অস্ত্র আমদানি করছিল এবং কত ওটা তো ধরা পড়ছিল, আর ধরা পড়ে নাই কত তার কোনো হদিশ আছে। তারপরে ওই সেভেন সিস্টার্স অঞ্চলের যে বিরোধী নানা গোষ্ঠী আছে না, তাদের জন্য কিন্তু ঘাঁটি করে দিছিল ট্রেনিং ক্যাম্প এই বাংলাদেশের ওই সিলেট তামাবিল অঞ্চলে। সুতরাং ভারত এটা খুব নিশ্চিতভাবেই জানে, বিএনপি ক্ষমতা আসলে একই কর্মকাণ্ড আবার তারা করবে। মুখে যতই মিষ্টি কথা বলুক, যতই বন্ধুত্বের কথা বলুক, ফাইনালি ওরা যে বিশ্বাসঘাতকতা করবে এটা কিন্তু ওরা খুব ভালো করে জানে। তাহলে এটার একটা সমাধান কি? দীর্ঘদিন ধরে শেখ হাসিনা ক্ষমতায় থাকার কারণে ভারত কিন্তু এটা করতে পারছিল না। তো এখন কিন্তু সুবর্ণ সুযোগ, তাই না? এখন তো কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় নেই যারা নাকি আবার ভারতের সাথে উত্তেজনা তৈরি করছে। তাহলে এটা একটা কি মোক্ষম সুযোগ না? আর ওই যে দিল্লির বোমা হামলা বা যে জঙ্গি যে গোষ্ঠীর যে কর্মকাণ্ড, তার সাথে যদি বাংলাদেশের মানুষের সম্পর্ক প্রতিষ্ঠিত করা যায় তাহলে একেবারে নির্ঘাত ধরা যায় খুব দ্রুতই কিন্তু বাংলাদেশের মধ্যে একটা হযবরল হবে। এইখানে ওই আন্তর্জাতিক সম্প্রদায় কি বললো না বললো এগুলো কেয়ার করবে না, কারণ আমেরিকা এ ধরনের বহু ঘটনা ঘটিয়েছে, আন্তর্জাতিক বিষয়কে পাত্তা দিয়েছে নাকি, রাশিয়া করেছে পাত্তা দেয় নাই এই যে ইউক্রেনকে, তাই না? তারপরে যে গাজা ইসরায়েল, কি ইসরায়েলকে পাত্তা দিয়েছে নাকি না? তো ভারতও পাত্তা দিবে এটা মনে করার কোনোই কারণ নেই। আন্তর্জাতিক কে কী করবে, ওই আমেরিকা বলবে যে তোমার তোমার অমুক স্যাংশন তমুক স্যাংশন, এগুলোর ভারত এগুলোর ভয় যে ভারত এখন পায় না, এটা কিন্তু অলরেডি আমরা জেনে গেছি, তাই না? সুতরাং বাংলাদেশ অত্যন্ত আগুন নিয়ে খেলেছে এই পাকিস্তানের পরামর্শে, এবং খেলতে খেলতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে এত দৃষ্টিকটু হয়েছে, ভারতকে এত খেপিয়ে ফেলছে। কারণ ভারত পাকিস্তান থেকে প্রতিনিয়ত সেনাবাহিনীর লোক আসে, আইএসের লোক আসে, তারপরে ওই এখন নাকি লস্করে তৈবা, তারপরে জৈশ ই মোহাম্মদের জঙ্গি যে নেতা টেতা তাদেরও কেউ কেউ নাকি বাংলাদেশে চলে আসে। তারপরে লালমনিরহাট যে বিমানবন্দর এটাকে অ্যাক্টিভেট করেছে, তাই না? এত কিছু করার পর ভারত চুপচাপ বসে থাকবে এবং তাদের নানাভাবে মিষ্টি কথা বলে না না আমরা তেমন কিছু করছি না, এই সমস্ত ধুন ফুন মিথ্যা কথা বললে কি তারা মানে ইয়ে হবে?
সুতরাং ভারত ডিটারমিন্ড হয়ে নিশ্চিতভাবেই বাংলাদেশে কোনো আক্রমণ টাক্রমণ মনে হয় করতে যাচ্ছে এবং বাংলাদেশ সরকার এটা বুঝে গেছে। আমার ধারণা এটাকেই প্রশমন করার জন্যে এই যে পাগলের মতো ছুটে গেছে খলিলুর রহমান এই যে অজিত ডোভালের সাথে মিটিং করার জন্যে। আমি নিশ্চিত এখানে ওই অজিত ডোভাল খলিলুর রহমানের সাথে মিটিং করার জন্য খলিলুর রহমানকে আহ্বান করে নাই, বরং খলিলুর রহমান নানা কায়দায় নানাভাবে হাতে পায়ে ধরে ওই অজিত ডোভালের সাথে মিটিং করছে। এবং মিটিংয়ের বিষয়বস্তু কি বোঝাই যায়, ভাই যা হয়ে গেছে হয়ে গেছে, বস এবারের মতো মাফ করে দেন, এইগুলো করা ছাড়া আমাদের ক্ষমতায় থাকা সম্ভব ছিল না। বাংলাদেশের মানুষ ভীষণ রকমভাবে উত্তেজিত, তারা ভীষণ রকমভাবে ধর্মান্ধ, এই জন্যে তাদের মনস্তুষ্টির জন্য আমরা এই সমস্ত কিছু কথা বলেছি, কাজ করেছি, এটা আমাদের আসল কথা না, মনের কথা না, ইত্যাদি ইত্যাদি ধুন ফুন বোঝানোর চেষ্টা করবো অজিত ডোভালকে, আমি জানি। কিন্তু অজিত ডোভাল তো পোড় খাওয়া মানুষ, এগুলো এই সমস্ত মিষ্টি কথা ভুলবে নাকি না। আসল কথা হচ্ছে বাংলাদেশ সরকার অলরেডি মনে হয় বুঝে গেছে যে ভারত মানে এনে মানে যে কোনো মোমেন্টে বাংলাদেশের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, অ্যাটলিস্ট ওই শিলিগুড়ি করিডোর অঞ্চলে। ওখানে তো আর সৈন্য ডিপ্লয়মেন্ট এমনি এমনি করে নাই, তাই না? এবং এটা যে খুবই অত্যাসন্ন, এটা বাংলাদেশ সামহাও গোয়েন্দা রিপোর্ট দ্বারা বুঝে গেছে। আর তখন যে পাকিস্তান বা আমেরিকা কেউ যে তাদেরকে রক্ষার জন্য এগিয়ে আসবে না, সেটাও তো তারা খুব ভালো করে জানে, কি জানে না? এখন এই আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্যই হয়তোবা এই অজিত ডোভালের কাছে অনুনয় বিনয় করার জন্য এই যে মিটিং করতে গেছে, আমি নিশ্চিত এখানে অজিত ডোভাল এই খলিলুর রহমানকে আহ্বান করে নাই, বরং খলিলুর রহমান বা বাংলাদেশ সরকার অনেক অনুনয় বিনয় করে এই অজিত ডোভালের সঙ্গে হয়তো মিটিংয়ের আয়োজন করছে, অর্থাৎ চূড়ান্ত আক্রমণ থেকে বাঁচার জন্যে। আমার কাছে এটাই মনে হচ্ছে। তা না হলে কথা নাই বার্তা নাই খলিলুর রহমান একেবারে দৌড় মেরে অজিত ডোভালের সাথে মিটিং করতে বসবে, এটা এটা আসলে কিসের ইঙ্গিত দেয়? যারা নাকি বাংলাদেশের এই জিওপলিটিক্যাল কন্ডিশনগুলো জানে বা বাংলাদেশ ভারতের সম্পর্কগুলো জানে, তারা একটু চিন্তা করলে বুঝতে পারবে। কথা নাই বার্তা নেই খলিলুর রহমান ছুটে গেল অজিত ডোভালের সাথে মিটিং করতে, মস্কারি নাকি? মোটেও মস্কারি না, বিষয়টা সিরিয়াস, এতে কোনো সন্দেহ নেই। এটাই আমার বক্তব্য। ধন্যবাদ।